নমস্কার বন্ধুরা, SRhousein অ্যাপের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। এখন আপনাদের কাছে নিয়ে আসলাম 4.5 গন্ডা খালি জায়গা, উষাবাজার মেন রোড থেকে মাত্র 800 মিটার ভেতরে, আগরতলা এয়ারপোর্টের পাশে। এই জায়গাতে 10 ফুট পিচের রাস্তা আছে, সহজে গাড়ি প্রবেশ করতে পারবে। প্রতি গন্ডা 7.5 লক্ষ টাকা করে বিক্রি করা হবে। কথাবার্তার মাধ্যমে জায়গার দাম আরও কিছু কমানো হবে। যদি কেউ এই জায়গাটি কিনতে চান, স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করুন। এই জায়গাটি বাড়ি, flat, commercial project বা বিনিয়োগের জন্য একদম উপযুক্ত। আপনারাও আমাদের SRhousein অ্যাপটি ডাউনলোড করুন প্লে স্টোর থেকে এবং জায়গা, ফ্ল্যাট ক্রয় বিক্রয় করুন এই অ্যাপের মাধ্যমে।